আসসালামু আলাইকুম এফরান ওয়েলকাম টু স্টাডি লাইন আজকে আমি কথা বলবো ডেইলি ইউজ ইংলিশ সেন্টেন্স একটি নতুন পার্ট নিয়ে তো চলুন শুরু করা যাক তুমি আমার সাথে কিভাবে এটা করলে হাউ ডিড ইউ ডু দ্যাট টু মি হাউ ডিড ইউ ডু দ্যাট টু মি বিশ্বাস করো আমি এটা করিনি বিলিভ মি আই ডিডন্ট ডু দ্যাট বিলিভ মি আই ডিডন্ট ডু দ্যাট সব কিছু কি ঠিক আছে ইজ everything অল রাইট ইজ এভরিথিং অল রাইট সব কিছুই ঠিক আছে is ইজ ফাইন এভরিথিং ইজ ফাইন তোমার পছন্দের ফল কোনটা What is your favorite fruit? হোয়াট ইজ your ফেভারিট ফ্রুট আমি কমলা খেতে ভালোবাসি আই লাভ টু ইট অরেঞ্জেস আই লাভ টু ইট অরেঞ্জেস তোমার বোনের এখন বয়স কত হাওল্ড ইজ ইউর সিস্টার নাও হাউল্ড ইজ ইউর সিস্টার নাও তার বয়স এখন আনুমানিক পনেরো বছর শি ইজ নাও অ্যাপ্রোক্সিমেটলি ফিফটিন ইয়ার্স ওল্ড সি ইজ নাও ফিফটিন ইয়ার্স ওল্ড অর্থ আনুমানিক তোমরা দুজন কি একই বয়সের আর ইউ টু দ্য সেম এজ আর ইউ টু দ্য সেম এজ সে আমার থেকে অনেক বড় শি ইজ মাছ ওল্ডার দেন মি শিজ মাছ ওল্ডার দেন মি তোমার বাবা কেমন আছেন হাউ ইজ ইউর ফাদার হাউ ইজ ইউর ফাদার বেশ কিছুদিন ধরে তিনি খুব অসুস্থ ছিলেন হি হ্যাড বিন ভেরি ইল ফর টাইম হি হ্যাড বিন ভেরি ইল ফর সামটাইম এটা কি তোমার ফোন ইজ দিস ইউর ফোন ইজ দিস ফোন এই ফোনটা আমার না দিস ফোন ইজ নট মাইন. দিস ফোন ইজ নট তুমি কখন ঘুম থেকে ওঠো হোয়েন ডু ইউ ওয়েক আপ ডু ইউ ওয়েক আপ আমি সকালে ঘুম থেকে উঠি আই ওয়েক আপ আর্লি ইন দ্য মর্নিং আই ওয়েক আপ আর্লি ইন দ্য মর্নিং তোমার বয়স কত হাও ওল্ড আর ইউ হাউ ওল্ড আর ইউ আমার বয়স পঞ্চাশের কাছাকাছি আই এম অলমোস্ট ফিফটি আই এম অলমোস্ট ফিফটি তুমি কি ক্লান্ত আর ইউ ঠায়ার্ড আর ইউ ঠায়ার্ড না আমি ঠিক আছি নো ফাইন নো ফাইন তুমি কি তাকে দেখেছ হ্যাভ ইউ সিন হিম হ্যাভ ইউ সিন হিম আমি এখনো তাকে দেখিনি আই হ্যাভ নট ইয়েট সিন হিম অর আই হ্যাভ নট সিন হিম ইয়েট আই হ্যাভ নট ইয়েট সিন হিম অর আই হ্যাভ নট সিন হিম ইয়েট তোমার পরিবারের সবাই কোথায় থাকে হোয়াই ডাস লিভ এভরি ওয়ান ইন ইউর ফ্যামিলি হোয়ার ডাস লিভ এভরি ওয়ান ইন ইউর ফ্যামিলি আমার পরিবারের সবাই গ্রামে থাকে এভরিওয়ান ইন মাই ফ্যামিলি লিভস ইন দ্য ভিলেজ এভরিওয়ান ইন মাই ফ্যামিলি লিভস ইন দ্য ভিলেজ আমি কি চেষ্টা করে দেখতে পারি ক্যান আই ট্রাই ইট ক্যান আই ট্রাই ইট অবশ্যই তুমি চেষ্টা করতে পারো অফকোর্স ইউ ক্যান ট্রাই অফকোর্স ইউ ক্যান ট্রাই তুমি এটা কখন রান্না করেছো হোয়েন ডিড ইউ কুক ইট When did you cook it? আমি এটা সন্ধ্যায় রান্না করেছি। I cook it in the evening. I cook it in the evening. তুমি আমাকে এটা আগে বলনি কেন? Why didn't you tell me that before? Why didn't you tell me that before? আমি এটা বলতে ভুলে গিয়েছিলাম। I forgot to say it. I forgot to say it. আমার কি অপেক্ষা করা উচিত শুড আই উইট শুড আইট আমাদের আর কিছুক্ষণ অপেক্ষা করা উচিত উই শুড ওয়েট আ লিটল লঙ্গার উই শুড ওয়েট আ লিটল লোমার কত টাকা লাগবে হাউ মাছ মানি দুই নিট হাউ মাছ মানি ইউ নিট আমার আপাতত পাঁচশো টাকা লাগবে আইন ফাইভ হান্ড্রেড টাকা পর নাও আই নিড ফাইভ হান্ড্রেড থাকা ফর নাও আমি কি আসতে পারি মেয়াই খামিনামিন অবশ্যই তুমি আসতে পারো অফকোর্স ইউ ক্যান খাম অফকোর্স ইউ ক্যান খাম তুমি এখানে কখন এসেছ হোয়েন ডিড ইউ খাম হিয়ার হোয়েন ডিড ইউ খাম হিয়ার আমি এখানে কিছু সময় আগে এসেছি আই কেম হিয়ার আফিউ মিনিটস আগো আই হিয়ার মিনিটস আগো আপনি কি আমাকে সাহায্য করতে পারেন ক্যান ইউ হেল্প মি ক্যান ইউ হেল্প মি হ্যাঁ বলুন আপনাকে কি ধরনের সাহায্য করতে হবে ইয়াস টেল মি হোয়াট কাইন্ড অফ হেল্প ইউ নিড ইয়াস টেল মি কাইন্ড অফ হেল্প ইউ নিড তুমি কি কখন এইটা ভেবে দেখেছো হ্যাভ ইউ ইউ ইট হ্যাব ইউ ইভার থিঙ্ক অ্যাবাউট ইট মাঝে মাঝে আমিও ভাবি সাম টাইমস আই থিঙ্ক সাম টাইমস আই থিঙ্ক তুমি সাধারণত কখন ঘুম থেকে উঠো হোয়াট টাইম ডু ইউ ইউজলি গেট আপ টাইম গেট আপ আমি খুব ভোরে ঘুম থেকে উঠি আই ওয়েক আপ আর্লি ইন দ্য মর্নিং আই ওয়েক আপ আর্লি ইন দ্য মর্নিং তুমি কয়টি ভাষায় কথা বলতে পারো হাউ মেনি ল্যাঙ্গুয়েজেস ডু ইউ স্পিক হাউ মেনি ল্যাঙ্গুয়েজেস ডু ইউ স্পিক আমি মোটামুটি চারটি ভাষায় কথা বলতে পারি আই ক্যান স্পিক ফেয়ারলি ফোর ল্যাঙ্গুয়েজেস আই ক্যান স্পিক ফেয়ারলি ফোর ল্যাঙ্গুয়েজেস আজকের দিনটা তোমার কেমন কেটেছে হাউ ওয়াজ ইউর ডে টু ডেই হাউ ওয়াজ ইউর ডে টু ডেই সব কিছু ভালোই ছিল এভরিথিং ওয়াজ ফাইন এভরিথিং ওয়াজ ফাইন তুমি এখানে কি করছো What আর you ডুইং here? What আর you doing here? আমি তোমাকে দেখতে এসেছি আই came সি ইউ আই টু সি ইউ তুমি কি ওখানেই আছো আর ইউ there? Are ইউ there? না আমি একটু দূরে দাঁড়িয়ে আছি নো আই এম স্ট্যান্ডিং আল না ধুমপান করি না নো আই ড স্মোক তুমি এখানে কি এনেছো হোয়াট হ্যাভ ইউ ব্রথ হিয়ার হোয়াট হ্যাভ ইউ হিয়ার এখানে কিছু ফ্রুটস আছে হিয়ার আর সাম ফ্রুটস হিয়ার আর সাম ফ্রুটস তুমি প্লেনে যাবে নাকি ট্রেনে যাবে উইল ইউ গো বাই প্লেন অর ট্রেন উইল ইউ গো বাই প্লেন অর ট্রেন প্লেনে গেলে আমরা তাড়াতাড়ি পৌঁছাতে পারবো ইফ উই গো বাই প্লেন উই ক্যান অ্যারাইভ আর্লি ইফ উই গো বাই প্লেন উই ক্যান অ্যারাইভ আরলি আমি কি এটা করতে পারি ক্যান আই ডু ইট ক্যান আই ডু ইট হ্যাঁ অবশ্যই তুমি পারো অফ অফকোর্স ইউ ক্যান ইউ ক্যান তুমি কোথা থেকে আসছো হোয়ার আর ইউ কামিং ফ্রম হোয়ার আর ইউ কামিং ফ্রম আমি আমার বন্ধুর বাসে থেকে আসছি আই কামিং ফ্রম মাই ফ্রেন্ডস হাউস কামিং ফ্রম মাই ফ্রেন্ডস হাউস তোমার মন খারাপ কেন হোয়াই আর ইউ স্যাড হোয়াই আর ইউ স্যাড আমি ভালো রেজাল্ট করতে পারিনি তাই আমার মন খারাপ আই এম স্যাড বিকজ আই ডিডন্ট গেট গুড রেজাল্ট আই এম স্যাড বিকজ আই ডিডন্ট গেট গুড রেজাল্ট তুমি এখানে কতক্ষণ দাঁড়িয়ে আছো হাউ লং হ্যাভ ইউ বিন স্ট্যান্ডিং হিয়ার হাউ লং হ্যাভ ইউ বিন স্ট্যান্ডিং হিয়ার প্রায় দুই ঘন্টা যাবৎ আমি এখানে আছি আই হ্যাভ বিন হিয়ার ফর অলমোস্ট টু আওয়ার্স আই হ্যাভ বিন হিয়ার ফর অলমোস্ট টু আওয়ার্স তোমার কি খেতে ইচ্ছে করছে হোয়াট ডুই ওয়ান্ট টু ইট হোয়াট ডুই ওয়ান্ট টু ইট আমার মিষ্টান্ন খেতে ইচ্ছে করছে আই ওয়ান্টু ইট ডেজার্ট আই ওয়ান টু ইট ডেজার্ট তো আমার জন্মদিন কবে

ইট ইস ভেরি এক্সপেন্সিভ ইট ইজ এক্সপেন্সিভ তুমি আমার উপরে এত রাগ করছো কেন হোয়াই আর ইউ সো অ্যাংগ্রি উইথ মি হোয়াই আর ইউ সো অ্যাংগ্রি উইথ মি তোমার মুখ আমাকে আর দেখবে না ইয়োর ফেস উইল নেভার এগেইন ফেস উইল এগেইন তুমি কি আমাকে চেনো ইউ নো মি ডু ইউ নো মি হয়তো আমি তোমাকে চিনি মেবি আই নো ইউ মেবি আই নো ইউ আজ তুমি কি করতে যাচ্ছ হোয়াট আর ইউ গোয়িং টু ডু টুডে হোয়াট আর ইউ গোয়িং টু ডু টুডে আজ আমি কেনাকাটা করতে যাচ্ছি টুডে আম গোয়িং দপিং টুডে আমিং শপিং সো গাইজ আজকে এই পর্যন্তই আশা করি ছোটো ছোটো সেন্টেন্সগুলি আপনাদের স্পিকিংয়ের জন্য অনেক বেশি হেল্পফুল হবে তো অনেক বেশি প্র্যাকটিস করতে থাকুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে